ভাঙড়ে কাঠালিয়া উজ্জ্বল সংঘ ক্লাবে মহাসমারোহের সহিত অনুষ্ঠিত হয় স্বাধীনতা দিবস। জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা পরিষদের সদস্য বাহারুল ইসলাম এবং প্রাক্তন প্রধান মোদাচ্ছের হোসেন। ব্যাচ, উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে তাদেরকে বরণ করে নেয় ক্লাব কর্তৃপক্ষ। আগামী দিনে সব রকমভাবে এই ক্লাবের পাশে থাকার বার্তা দেন জেলা পরিষদের সদস্য বাহারুল ইসলাম এবং 1 জানুয়ারি ক্লাবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আবারও স্বমহিমায় হওয়ার ঘোষণা দেন প্রাক্তন প্রধান মোদাচ্ছের হোসেন।
দীর্ঘদিন এই ক্লাবে আর আমি অনেক দিনই দেখছি না যে কোনো ভালো কর্মসূচি এই ক্লাব নিচ্ছে। তাই আমি প্রাক্তন কমিটিকে সম্মান দিয়ে আমি যারা নতুন কমিটি, বিশেষ করে সেক্রেটারি হয়েছে আমার বন্ধু মুন্না সহ এখানে মোদাচ্ছের দাদের থেকে শুরু করে এখানে সমস্ত আমাদের যারা ক্লাবের পুরনো কর্মকর্তা এবং নতুন যারা কর্মকর্তা হলেন, বাবুদা আছেন, সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে উজ্জ্বল সংঘের নামটা আরো উজ্জ্বল করার জন্য। সর্বোপরি আমি এখানে অনেকেই আছে যাদের আমি একসঙ্গে পড়েছি, আমার বন্ধুর মতো। আমার সরকারিভাবে বলুন আর যেভাবে বলুন, ব্যক্তিগতভাবে বলুন, আমরা এই ক্লাবের পাশে, বিশেষ করে মাননীয় শওকত মোল্লা মহাশয়ের নির্দেশেই আমি এসেছি। আর উনি আজকে আসতে পারেননি, নিশ্চয়ই পরবর্তী কোনো প্রোগ্রামে আপনারা ডাকলে আসবেন। তাই এই ক্লাবে সমস্ত ভালো ভালো কর্মসূচি আপনারা নিন, আমরা আপনাদের ক্লাবের পাশে সর্বদা সবসময় ঐক্যবদ্ধভাবে থাকবো। এই কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানাই। আমার জেলা পরিষদের পক্ষ থেকে কি কি উন্নয়ন এবং ক্লাব যাতে আরো ভালো করে কাজ করতে পারে, আমি সেই বিষয়ে এই ক্লাবের পাশে এসে আমি আলাদা করে আপনাদের নিয়ে মিটিং করব, যাতে কি কি কাজ আমি এই ক্লাবের মাধ্যমে আপনাদের সাধারণ মানুষের উপকারে আসতে পারি, সেই কারণে আমি চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
দীর্ঘদিন ধরে ছিলাম, এখনো এদের সঙ্গে আছি। যখনই ডাকবে সবসময় তোমাদের পাশে থাকবো। আমার যতটুকু করণীয় কর্তব্য সহযোগিতা করা, ততটুকুই আমি সহযোগিতা করব আপনাদের পাশে থেকে। সবসময় আমি চাই কান্টালিয়া উজ্জ্বল সংঘ দ্রুত গতিতে এগিয়ে আসুক এবং যারা নতুন করে সেক্রেটারি আমাদের মুন্না এবং সভাপতি আমাদের রিঙ্কু, ক্যাশিয়ার আমাদের বাবু তরফদার এবং সোশ্যাল আমাদের মণি, যারা দায়িত্ব নিয়ে যারা মাথায় মাথায় যে কমিটিটাকে সাজিয়ে একটা সুন্দর জায়গা তৈরি করেছে, এর জন্য আমার তরফ থেকে আর একবার ধন্যবাদ জানাই। কারণ যে কমিটিটা একটা সুন্দরভাবে তৈরি হয়েছে, এই কমিটিটার ভিতরে কোনো রকম হেলকমেনি এবং আমি চাই এদের দ্বারা আগামী দিনে আগামী 1 জানুয়ারি আমি চাই, একটা বছর অনুষ্ঠান হয়নি, আগামী দিনে চাই 1 জানুয়ারি একটা বিশাল অনুষ্ঠান হোক। তাতে যত রকমের সহযোগিতা এবং যত রকমের সাহায্য লাগে আমি করব, এটুকু আমি বলে যাচ্ছি। দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি চাই না এরকম একটা রোডের ধারে ক্লাব, যে ক্লাবে দীর্ঘদিন ধরে চলেছে, যে ক্লাবের অনুষ্ঠান দেখার জন্য বিভিন্ন জায়গায় থেকে 1 জানুয়ারি আমাদের অনেক আত্মীয় স্বজন এসে কাঁঠালি ভিড় করতো, সেই অনুষ্ঠান এবারও যেন 1 জানুয়ারি চাই। কারণ আমাদের যেখানে আমাদের ক্যাশিয়ার হয়েছে বাবু তরফদার, সেই সূত্রে আমি খুব খুশি হয়েছি, ওই রকম ছেলেপিলে আমাদের ক্লাবে দরকার। দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা সব সময় চাই ক্লাবটাকে একটা উজ্জীবিত হোক এবং ক্লাবটা একটা জায়গায় থাকুক। কেউ যদি মনে করে যে ক্লাব থেকে প্রধান চলে গেছে, ক্লাব থাকবে না, ক্লাবে আসবে না, এই কথা বা এই ধারণাটা বা এই ভাবাই ভুল। কারণ এই গ্রামের ছেলে পিলে আমার ছেলেরই মতো, তাই এদের সঙ্গে আমি সবসময় আছি। এবং 78তম স্বাধীনতা দিবস যেভাবে এরা পরিবেশ তৈরি করেছে, আগামী চাই 1 জানুয়ারি একটা বিশাল অনুষ্ঠান হবে এদের দ্বারাই। এই বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।